Subhanallah, glory be to Allah.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি শুক্লা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সত্য ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন রয়েছে চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই। জি জি ভাই,
আজকে আসার পর দেখি তো বাহারি রঙের কালেকশন ভাই।
আজকে যেগুলো ছাগল দেখাবো ইনশাল্লাহ প্রত্যেকটা ছাগলই হচ্ছে আমার নিউ ছাগল, নিউ কালেকশন করা।
জি
আর আগের যেগুলো ছাগল আসলে ইনশাল্লাহ সবগুলি সেল হয়ে গেছে।
জি
আর আজকে যেগুলো দেখাবো ইনশাল্লাহ সর্বনিম্ন প্রাইসে দেখাবো।
জি
আর এর ভিতরে আপনার হচ্ছে কিছুটা রয়েছে হান্ড্রেড হরিয়ানা রয়েছে, হান্ড্রেড শিরোহী রয়েছে, মানে কিছুটা মেয়ে বাচ্চা, কিছুটা হচ্ছে আপনার খাসির বাচ্চা দিয়ে মোটামুটি দেখাবো বিশ বাইশ পিস দেখাবো ছাগল।
জি। আচ্ছা, পূর্বের প্রতিবেদনের কি অবস্থা ছিল?
পূর্বে প্রতিবেদনের অবস্থা একদম ভালো ভাই, একটাও নেই, সবগুলোই বিক্রি করে ফেলছে।
সবগুলাই বিক্রি করে ফেলছেন।
জি, অনেক দর্শক ভাই মানে পায়নি বিধায় তাদেরকে বলছি যে ভাই রবিবার ভিডিও আছে দেখবেন, অবশ্যই ভালো ভালো ছাগল দেবো।
জি জি। আর আজকের প্রাইসটা কেমন দিচ্ছেন?
আজকের প্রাইসটা থাকবে একদম সর্বনিম্ন পাইকারি রেট থাকবে, ধামাকা অফারে সর্বনিম্ন পাইকারি রেট থাকবে।
সর্বনিম্ন পাইকারি রেট। জি জি।
আসলে দর্শকের বিবেচনা করবে যে আল ভাই কেমন দাম দেয়।
কেমন দামটা দিচ্ছেন?
আমার কথা আমি তো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দেওয়া থাকছে আমার এই natore জেলায়, এমন কোনো খামাই নেই যে এভাবে আমি যে দাম দিয়ে দিছি কেউ দিতে পারছে।
জি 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 জি।
আমার কথা লাভটা কম সেল বেশি, দামে কম মানে ভালো, হিসেব হচ্ছে এটা।
দামে কম মানে ভালো, যেন দর্শকরা নিয়ে নতুন নতুন উদ্যোক্তা খামার তৈরি করতে পারে।
জি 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 হ্যাঁ জি, হিসাব তো এটাই ভাই, আমি চুইসা খেলে বহুদিন খাতে পারবো, আর যদি একবারে গিলে খাই তাহলে একবারে খেয়ে ফেললাম, ঠিক আছে?
আমাদের লক্ষ্য কিন্তু এটাই। এই জন্য দামটা সবসময় দর্শকরা প্রত্যাশা করে দাম যেন কম থাকে। জি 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 জি, তা তো অবশ্যই। আর এখানে এসেও তো দেখে শুনে নিতে পারবে দর্শকরা।
জি হ্যাঁ, আমার সরজমিনে এসে যদি নেয় আমার জন্য আরো ভালো, দশটা থেকে একটা নিবে, হিসাব হচ্ছে এটা।
জি
আর পণ্য দেখে, সঠিক পণ্য দেখে ক্রয় করবে। natore জেলায় অনেক খামার আছে, দশটা খামার দেখে আপনারা যাচাই বাছাই করে তারপর যদি দামে যদি কম পান, পণ্য সঠিক পান, আপনারা সেখান থেকে ক্রয় করবেন।
জি।
আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো নাই, পণ্য যদি আমার কাছ থেকে সঠিক দামে পান তাহলে আমার কাছ থেকে কিনবেন।
আর সেক্ষেত্রে যারা আসতে পারবে না সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার।
নাম ঠিকানা ফোন নাম্বার দিলে বাংলাদেশের যে কোনো পন্থে যাবে। প্রথম হয়তো ছাগল নিলে পারে আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, সর্বনিম্ন একটা ছাগলের তিন থেকে চার হাজার টাকা অ্যাডভান্স করবেন।
জি জি জি
ছাগল টাকা পাঠানোর দায়িত্ব আপনার, ছাগল পাঠানোর দায়িত্ব আমার। শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, বাংলাদেশের যে কোনো মধ্যে চলে যাবে।
জি জি দর্শক, কথা দীর্ঘত হয়ে যাচ্ছে, কথা দীর্ঘত করবো না। যেগুলো ছাগল আজকে আওয়াল ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আওয়াল ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আওয়াল ভাই, শুরুতে কি কালারফুল ছাগল দিয়ে আজকে শুরু করবো ভাই?
জি ভাই, জি ইনশাল্লাহ ভাই, আজকে দেখাবো বাহারি রঙের।
বাহারি রঙের।
জি,
আচ্ছা আচ্ছা ভাই, কি জাতের এটা?
এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি, এটার বয়স চলতেছে মোটামুটি ভাই এখনো দাঁতে নাই, কিন্তু এটা অল্প দিন হলে দেখা দিছে।
ভাই এটার বয়সটা কেমন যাচ্ছে? দেখা দিছে, মানে নিউ অ্যাডাল্ট।
জি, মোটামুটি পনেরো দিন হলে দেখা দিছে, নিউ অ্যাডাল।
জি জি, এই যে হাইটে কেমন যাচ্ছে এটা?
এটা আপনার হাইট আছে ভাইয়া সাতাশ হবে।
সাতাশ হবে, মানে বাড়বে।
জি, আরও বাড়বে ভাইয়া।
আর এটা প্রথমবারের মতো কি পাড় দিয়েছে ভাই?
এর প্রথমবার মতন ফার্স্ট এটা দেখাইছে উনি, আপনার হচ্ছে তোতাপুরি পাড়াতে দেখা দিছে।
তোতাপুরী পাড়াতে দেখা দিছে।
জি, ফার্স্ট দেওয়া তো এই জন্য দেখা দিছে।
এটা দামটা কেমন পড়ে ভাই? এটা
এটা দাম দর কোনো দর্শককে দেওয়া ভাই কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে অনলি পড়বে হচ্ছে দশ হাজার টাকা, একদম পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। তারপরেও সম্পূর্ণ খরচ তো বহন করবে।
হ্যাঁ, সব মনে করো দাম দিয়ে দিব।
আল ভাই, আবারও কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
জি ভাই, এটাও বিটলের ক্রস ভাইয়া। জি, একদম রানিং বলতে কি দুধে ভরপুর।
তবে এটা তো রানিং ভাই, দুধে ভরপুর।
এই দেখেন, এই যে,
কি অবস্থা ভাই এটা? আরে মাথায় নষ্ট, দুধের যে অবস্থা ভাই। এই যে দেখা দি।
জি ভাই, দুধের অবস্থা একদম টাঙ্কি।
জি জি টাঙ্কি।
এই দেখেন, পূর্বে বাচ্চা ছিল, এখন আপাতত মনে করেন যে আবার দেখানো আছে।
জি জি ভাই, এটা কি জাতের?
এটা হচ্ছে বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি, বয়স ভাই কবলগা আপনার হচ্ছে দুই দাঁত কবলা ছোট ছোট ভাই।
আমরা বয়সটা দেখা দিই, ছোট ছোট দুই দাঁত।
জি,
জি জি জি, মানে বাড়বে তো আরো।
এটা আরো বাড়বে ভাই।
এখন হাইটে কেমন যাচ্ছে?
এটা হাইট আছে মোটামুটি আপনার আছে ভাই সাড়ে সাতাশ।
কি অবস্থা এটার?
এটা বর্তমান অবস্থা ভাই, এটা দেখানো আছে আপনার উনি বারো দিন হলে দেখা দিছে।
কি পাড়া দেখেছে?
এটা দেখাইছে বিটল পাটা দিয়ে।
বিটল পাঠা দিয়ে।
জি হ্যাঁ, ভালো মানের বের হয় ভাই, রানিং জিনিস।
সেক্ষেত্রে বাচ্চা ভালো বের হওয়ার কথা। রানিং জিনিস, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই।
জি জি ভাই, এটা দাম দর কোনো দর্শককে দা ভাইলে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়ে বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা পড়বে।
খামার উপযোগী ছাগল। দামটা কেমন আসে? বারো হাজার টাকা। বলেন কি ভাই,
জি ভাই, আমি লাভ কম সেল বেশি, দামে কম মানে ভালো।
দামে কম মানে ভালো।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে যে দামে দিই, আল্লাহর রহমতে মাল থাকে না ভাই, দুই টাকা কম বেশি, ইনশাল্লাহ আমার মাল সব বিক্রি হয়ে যায়।
জি জি, তা তো অবশ্যই।
জি
আর তাহলে সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন।
হ্যাঁ, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
জি জি
আর প্রত্যেকটা ছাগলের সাথে এক বস্তা করে খের থাকবে। আর যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে রাখবেন।
জি
আর যারা ফেসবুক পেজ থেকে যারা দেখবেন বেশি বেশি করে ফলো আর বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফলো করতে ভুলবেন না।
জি, শেয়ার করবেন। আল ভাই, একদম আকর্ষণীয় বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি, হান্ড্রেড শিরোহি।
জি ভাই, এটা হচ্ছে হান্ড্রেড শিরোহী ভাইয়া। জি
হান্ড্রেড শিরোহি, সেও তো অনেক লম্বা ভাই।
হ্যাঁ, সে অনেক লম্বা, পিঠটাও একদম ডাউন, আর ছাগলটা ভাই প্রেগনেন্ট ভাই।
জি, প্রেগনেন্ট।
জি, এটার বয়স চলতেছে ভাই মোটামুটি চলতেছে আপনার হচ্ছে ভাই ভাই ছয় দাঁত।
আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে? ছয় দাঁত, ছয় দাঁত।
জি জি প্রেগনেন্টের অবস্থা ভাই এটা দিব গাব গ্যারান্টি।
প্রেগনেন্টের কি অবস্থা বলুন? গাব গ্যারান্টি কি পাঠাতে গেছে এটা?
জি এটা দেখাইছে উনি হান্ড্রেড শিরোহী পাঠাতে দেখা দিচ্ছে।
তে তো সেক্ষেত্রে কোনো সন্দেহ থাকবে না।
না ভাই সন্দেহ থাকবে না।
আর পুরো বাচ্চা ছিল রানিং
হ্যাঁ পুরো বাচ্চা ছিল রানিং, আর এটার গাবের বয়স হচ্ছে মোটামুটি আপনার তিন মাস।
তিন মাস।
আমি গ্যারান্টি দেবো এই ছাগলটা, যদি গাব না থাকে টাকা ব্যাক হবে।
জি, টাকা ব্যাক হবে।
জি
হ্যাঁ, মানে ছাগল নিয়ে টাকা ব্যাক দিয়ে দেবে, সেক্ষেত্রে কোনো সমস্যা থাকবে না।
জি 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 দাম দর কোনো দর্শককে দামাইলে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
আর দামটা কেমন আসে ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা।
জি হ্যাঁ সব মনে খরচ দিয়ে দেবো এবং সাথে থাকতেছে এক বস্তা করে খের আমি দিয়ে দেবো।
তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। সাথে কি থাকছে? এক বস্তা করে খ্যার।
জি আশা করি ইনশাল্লাহ এইসব ছাগল যারা নিবে আশা করি যে ঠকবে না।
জি জি, বিগ সাইজের।
আল্লাহ না করুক দুইটা বাচ্চা দিলে এক বাচ্চার টাকা দিয়ে ইনশাল্লাহ টাকা উঠে আসবে।
জি জি, তা তো অবশ্যই।
জি না কোনো সন্দেহ নাই।
সেক্ষেত্রে রানি কোনো সন্দেহ থাকবে না। আর হাইটটা বললেন না ভাই,
এটার হাইট আছে মোটামুটি আপনার ভাই তেত্রিশ, সেখানে আমরা বত্রিশ ধরবো।
লম্বা।
জি জি ভাই।
আল ভাই, বিগ সাইজের ছাগল আমরা দেখতে পাচ্ছি আবারও,
ভাই এটা হচ্ছে আপনার বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি জি হাইট আছে ভাই এটা বত্রিশ।
আচ্ছা, বিটলের ক্রস ছাগলটা তো হাইটে তো অনেক মনে হচ্ছে, বত্রিশ।
জি বয়স চলতেছে ভাই নতুন কবলকা দুই দাঁত।
বয়সটা কেমন যাচ্ছে? নতুন দুই দাঁত, এত বড় ছাগল দুই দাঁত,
এই দেখেন এত বড় ছাগল দুই দাঁত নতুন, ফার্স্ট আপনার বাচ্চা দিছে, এবার দুইবারে পড়লো।
বাড়বে তো? জি জি জি,
আর এর দুধের রেকর্ড আপনার দেড় কেজি।
দেড় কেজি।
জি এই যে দেড় লিটার দুধের রেকর্ড।
জি জি জি,
আর বাচ্চা ছিল, বাচ্চা কিন্তু তারপরে খেয়ে দিছে, এই দেখেন।
এই যে এক কথায় রানিং জিনিস।
জি এক কথা রানিং জিনিস।
হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল।
আর দুধের ওলানটা দেখছেন কত সুন্দর।
এখন কি অবস্থা ভাই?
এখন অবস্থা বর্তমান মোটামুটি এক মাস হলে দেখা দিছে।
এক মাস।
জি এটা দেখা দিছে উনি হচ্ছে বিটল বাটা দিয়ে।
কি পাড়া দে ভাই? বিটল পাঠা দে।
জি
এই যে খামার উপযোগী জিনিস।
জি ভাই এটা দাম দর কোনো দর্শককে দামে দিলে ছাগলটা না, হ্যাঁ কোনো দামাদামি চলবে না, চলবে না, ফিক্সড রেট পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন আছে ভাই? সতেরো হাজার পাঁচশো।
জি হ্যাঁ সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
জি জি, তারপর সম্পূর্ণ খরচ তো। আল ভাই, একদম চমৎকার একটি ছাগল দেখতে পাচ্ছি আমরা,
জি ভাই চমৎকার ভাই, একদম অসাধারণ পিওর হরিয়ানা, হরিয়ানা ভাইয়া।
অসাধারণ পিওর হরিয়ানা।
জি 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 হ্যাঁ পিওর জিনিস চাই আসলে আজকে তাদের জন্য একটা মিলিছে ভাই হরিয়ানা।
অনেকে কিন্তু একদম পিওর জিনিস চান, তাদের জন্য। জি জি জি,
গলার পাঞ্চ দেখেন, কানের ফোল্ডিং দেখেন, আর শিংটা দেখেন।
কি অবস্থা ভাই? জি জি, শিংটা দেখুন একদম কলকি শিং।
জি জি ভাইয়া
জি জি জি, আর সম্পূর্ণ বরের কালারটি কিন্তু রয়েছে।
সম্পূর্ণ রয়েছে একদম মনে হয় যে রানিং বাচ্চা ছিল পূর্বে, এখন মোটামুটি আবার দেখা দিছে, অবশ্যই দেখিয়ে দিব।
ওলান তো আমরা দেখতেই পাচ্ছি। আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স চলতেছে আপনার মোটামুটি চলতেছে হচ্ছে বয়স ভাইয়া ভাইয়া ছয় দাঁত, দাঁত সম্পূর্ণ রয়েছে ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত।
জি আর হাইট আছে ভাই এটা আপনার চৌত্রিশ প্লাস।
জি জি, হাইটে কেমন যাচ্ছে? চৌত্রিশ প্লাস, বিগ সাইজ তো অনেক।
জি হ্যাঁ বিগ সাইজের।
এই যে জি জি, রানিং জিনিস।
আর ওলানটা দেখেন, ঠিক আছে, একদম রানিং। হ্যাঁ রানিং জিনিস দেখিয়ে দেবো, এই যে একদম রানিং।
এই যে এই যে একদম রানিং জিনিস।
জি
আর বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেখাই দিচ্ছে উনি হচ্ছে দুই মাসের কিছুদিন কম বেশি হবে।
কি পাড়া দিয়ে?
এটা দেখানি আছে আপনার মোটামুটি হচ্ছে হান্ড্রেড হরিয়ানা পাঠাতে দেখানো আছে।
হান্ড্রেড হরিয়ানা পাড়া দিয়ে কিন্তু দেখানো আছে।
জি হ্যাঁ বাচ্চা একদম একশো একশো বের হবে, একশো একশো।
সেক্ষেত্রে বাচ্চাও কিন্তু একদম একশো একশো।
জি
জি জি, দামটা কেমন আসবে ভাই?
এটা কোনো দর্শককে দামাই নিলে আসলে তো ভাই চাইলে তো সত্তর পঁচাত্তর চাচ্ছি, কিন্তু তেমন দাম চাবো না আমি আওয়াল ভাই। natore জেলা থেকে ছাগল বিক্রি করি, দামে কম মানে ভালো, হিসাব হচ্ছে এটা।
জি জি জি, তা তো অবশ্যই।
কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে, কোনো দামাদামি চলবে না, এক দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
পঞ্চান্ন হাজার টাকা। জি জি,
সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, সাথে থাকতেছে এক বস্তা করে খের।
সাথে থাকছে কি এক বস্তা করে খ্যার।
জি হ্যাঁ অবশ্যই, এইসব ছাগল যারা নিবে ইনশাল্লাহ আমি মনে করব বড় বড় খামারে কিনতে যাবেন, একটা ছাগলের দাম চাই পঁয়ষট্টি পঁচাত্তর হাজার টাকা।
দেখুন বিগ সাইজের জিনিস, একদম রানিং।
আর আমি আওয়াল ভাই natore জেলা থেকে বলতে যে ছাগলের দাম পঞ্চান্ন হাজার টাকা চাইছি না, পণ্য যেখানে সঠিক পাবেন আপনারা সেখান থেকে ক্রয় করবেন।
জি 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 জি
আমার জিনিসটা যদি পণ্য যদি সঠিক হয়, সঠিক দাম যদি চাই তাহলে অবশ্যই নেবেন।
অবশ্যই।
জি জি ভাই, এটা হচ্ছে ভাই আপনার হচ্ছে তোতারি করসের একটি ছাগল ভাইয়া।
ভাই আবারও বাহারি রং, তোতারি ক্রস।
জি জি ভাই, জি ভাই, কালারটাও একদম মাশাল্লাহ ভাই।
এই যে ভাই, তো মোটামুটি মুখমণ্ডল বেশ ভালো দেখা যাচ্ছে। আর জি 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 ভাই, বয়সটা কেমন যাচ্ছে এটা?
এটা বয়স হচ্ছে নিউ অ্যাডাল ভাইয়া, এত বড় ছাগল এখনো দাঁতেই নেই, দাঁত কাবলকা ফাঁক হয়েছে।
নিউ অ্যাডাল্ট, দাঁতেই নাই, ফাঁক হচ্ছে, এই যে দিতে যাবে, এই হচ্ছে অবস্থা।
জি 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 ভাই, এটা আপনার হাইট আছে ভাই তিরিশ প্লাস, বর্তমান অবস্থা এটা দুই মাস প্রেগনেন্ট।
হাইটে কেমন? বর্তমান কি অবস্থা রয়েছে? দুই মাস। কি পাঠাতেছে ভাই?
জি, এটা দেখাইছে উনি হচ্ছে আপনার তোতাপুরি পাটা দিয়ে হান্ড্রেড।
তোতাপুরী পাঠা দিয়ে দেখানো আছে।
জি, দাম দর কোনো দর্শককে তা পাইলে কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট পড়ে পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা পড়বে।
সেক্ষেত্রে দামটা কেমন আসে ভাই? পনেরো হাজার টাকা। আর এগুলো ছাগল তো বাড়বে।
হ্যাঁ অবশ্যই বাড়বে, এখনো দাঁতেই নাই, দাঁতেরই কিছু হয় নাই।
ভাই আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি প্রিন্টের, বিটলের ক্রস, মুখমণ্ডল তো দারুণ,
জি ভাই, এটা বিটলের ক্রস ভাইয়া। জি, মুখমণ্ডলও দারুণ, কালারটাও এক্সেলেন্ট। জি জি ভাই, কিন্তু এত বড় হ্যাঁ না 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 না, সেটা দর্শকেরা বিবেচনা করবে।
এক্সিলেন্ট, তাই না? এই যে দর্শকরা বিবেচনা করবে, আমরা কোনো সুনাম করতে চাচ্ছি না, দর্শকরা বিবেচনা করবে আসলে কি।
আর আরেকটা বিষয় হলো, এত বড় ছাগল মনে হচ্ছে দুই দাঁত কিংবা চার দাঁত হবে, তাই না?
জি জি
এখন পর্যন্ত কিন্তু ছাগল কিন্তু দাঁতেই নেই।
জি জি দেখা দি, এত বড় ছাগল, আর ভালো করে দেখাই, এই যে ভালো করে দেখাই, এই যে এই যে এখনো দাঁতেই নাই ছাগলের, হ্যাঁ দুধের দাঁত রয়েছে, এই হচ্ছে অবস্থা।
এই দেখেন, এই যে, হ্যাঁ ভালো করে দেখে দেন, এই যে এই যে, হ্যাঁ এখনো দাঁতেই নেই। জি জি,
হাইটে কেমন যাচ্ছে এটা?
এটা আপনার হাইট আছে ভাই মোটামুটি আছে হচ্ছে বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস।
জি
এই যে বত্রিশ প্লাস কিন্তু যাচ্ছে, বাড়বে তো এই ছাগলটা কিন্তু বাড়বে হাইটে।
জি, আর বাড়বে ভাই।
এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা এটা মোটামুটি আড়াই মাস হলে দেখা দিচ্ছে উনি।
আড়াই মাস হলে দেখা দেওয়া আছে। কি পাঠাতে গেছে ভাই?
জি, এটা দেখা দিচ্ছে উনি হচ্ছে আপনার বিটল পাটা দিয়ে।
বিটল পাঠাতে কিন্তু দেখানো আছে।
জি জি, এটা দাম দর কোনো দর্শককে দাবাইলে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়ে বাইশ হাজার টাকা।
এটার দামটা কেমন আসে? বাইশ হাজার টাকা।
জি, সব মনে করো আমি দিয়ে দেবো।
এই যে তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। এই যে মুখমণ্ডল, ব্যান, এই যে শিং ও পিছনে যে কানও দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আরো বাড়বে।
জি, সব দিক দিয়ে ইনশাল্লাহ ভাই। জি, এটা আরো বাড়বে ভাই, এখনো দাঁতেই নাই।
আল ভাই কালারফুল আবারও শিরোহি ক্রস।
জি ভাই, এটা শিরোহির ক্রস ভাইয়া, হাই কোয়ালিটির ক্রস।
বয় জি বয়সটা কেমন চলছে এটা?
বয়স চলতেছে ভাই এটা নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট।
জি, এই যে দুই দাঁত।
এই যে নিউ দুই দাঁত, দুই দাঁত হাইটে।
জি, হাইট আছে ভাই আপনার মোটামুটি হবে আঠাশ, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
জি এটার কোনো অবস্থা ভাই?
অবস্থা এটা মোটামুটি ভাই দেড় মাস হলে দেখা দেওয়া আছে।
দেড় মাস।
জি, এটা দেখানো আছে শিরোহী পাটা দিয়ে ভাই।
কি পাড়া দিয়ে গেছে? শিরোহী পাড়া দিয়ে।
জি, এটা দাম দর কোনো দর্শককে তা ভাই নিলে কোনো দাম দামি চলবে না, ফিক্সড রেট পড়বে বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
এটার দামটা কেমন আসে? বারো হাজার টাকা। জি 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 ভাই একদম বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা হচ্ছে ভাই বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস ভাই।
বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস আপনারা দেখতে পাচ্ছেন।
কারণ কিসের জন্য, বিটলের আইছে কিন্তু কান, আর শিংটা কিন্তু আইছে হরিণের, ঠিক আছে?
এই যে লম্বা চড়া, জি হরিণের। আচ্ছা আচ্ছা,
আর বিটল স্যার এরকম লম্বায় হবে না, লম্বায় তিন হাত,
জি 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 লম্বা কিন্তু তিন হাত আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি ভাই, এটার বয়স চলতেছে ভাই মোটামুটি চলতেছে আপনার ছয় দাঁত।
এই যে, আর বয়সটা কেমন চলছে? ছয় দাঁত বয়স চলতেছে।
জি জি ভাই, বর্তমান অবস্থায় এটা আড়াই মাস।
আর বর্তমান কি অবস্থা রয়েছে? আড়াই মাস।
জি, এটা দেখাইছে উনি হচ্ছে হান্ড্রেড বিটল পাঠাতে দেখা দিচ্ছে।
কি পাঠাতেছে ভাই? সেক্ষেত্রে বাচ্চা ভালো মানে আসার কথা।
বাচ্চা ভালো মানের বের হবে, ছাগলটা লম্বার চেহারাটা দেখেন আর নেসটা দেখেন।
সেওটা কত বড়। আর বিটলের কিন্তু নেজ কিন্তু অনেক বড় থাকে, আমপাতা কান, এই যে নেজও কিন্তু বড় রয়েছে, এই যে।
জি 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 ভাই, জি
হ্যাঁ, আর রানিং জিনিস তো ভাই দেখাচ্ছিল, জি
হ্যাঁ রানিং ভাই, পূর্বে বাচ্চা ছিল, এই পূর্বে বাচ্চা ছিল রানিং, ইনশাল্লাহ আবার দেখিয়ে দিছে।
দেখিয়ে দিছে।
জি
সেক্ষেত্রে এই যে দেখা দিলাম। হাইটে কেমন চলছে?
জি, এটা হাইট আছে ভাই আপনার তেত্রিশ, এক ইঞ্চি কম বেশি হতে পারে।
তেত্রিশ। দামটা কেমন আসে ভাই?
এটা দাম দর কোনো দর্শককে দাবাইলে কোনো দামের দাবি চলবে না, ফিক্সড রেট পড়বে বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা পড়বে।
বাইশ হাজার টাকা। তারপরে সম্পূর্ণ খরচ তো বহন করতেছেন।
হ্যাঁ সব মনে করো আমি দিয়ে দিব।
আল ভাই কি দেখাবেন এবার?
জি ভাই, এটা দেখাও বিটল।
বিটল।
জি,
আচ্ছা আচ্ছা, বেশ ভালো মানের।
ভালো মানের কি চোখ দেখেন, মার্বেল, কানো আম পাতা, কালারটাও একদম।
জি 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 একদম।
জি, এটার দাঁত চলতেছে মোটামুটি ভাই দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
দেখুন ভাই, কয়া যাচ্ছে? দুই দাঁত বড়, দুই দাঁত ছোট, নতুন চার দাঁত।
জি, নতুন চার দাঁত।
ভাই হাইটে কেমন যাচ্ছে?
হাইট আছে ভাই মোটামুটি সাড়ে আঠাশ, সেখানে আঠাশ ধরবো।
আঠাশ ধরবো আমরা।
জি হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল ভাইয়া।
আর রানিং জিনিস তো পুরো বাচ্চা ছিল। এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই মোটামুটি দেখানো আছে, এটা হচ্ছে আপনার আঠাশ দিন হবে দেখার দেওয়া আছে।
আঠাশ দিন হবে দেখানো আছে।
জি, এটা দেখাইছে উনি হচ্ছে বিটল পাঠাতে হান্ড্রেড।
কি পাঠা গেছে? বিটল পাঠা দিয়ে।
জি, আর এটা কিন্তু এই দেখেন ভাই,
এই যে দুধ রয়েছে, হ্যাঁ রানিং জিনিস।
জি এই দেখেন একদম রানিং জিনিস।
এই যে রানিং। দামটা কেমন আসে ভাই?
এটা দাম দর কোনো দর্শককে দামে দিলে ছাগলটা নেই, হ্যাঁ কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। রানিং ছাগল, গাভিন ছাগল, দুধের ছাগল, তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
রানিং ছাগল, গাভীন ছাগল, দুধের ছাগল। জি, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো, সম্পূর্ণ দিয়ে দেবো, দামে কম মানে ভালো, হিসাব হচ্ছে এটা।
একটা ছাগলে হাজার পনেরোশো খরচ থাকে। জি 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 ভাই বিগ সাইজের আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি
তবে সুনাম কিন্তু দর্শকরা বলে, আমি বলে সুনাম বেশি করি।
জি, না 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 না, সেটা দর্শকেই বিবেচনা করবে আওয়াল ভাই কেমন দাম চাচ্ছে, জিনিসগুলো কেমন।
ছাগল যে জি জিনিসগুলা কেমন,
একবারের কাছে খালি ভিডিও দেখলে দেখলে দেখা হবে তাও না, একবারের কাছে দশ বার ভিডিও কলে দেখে নিবে।
জি জি তা তো অবশ্যই। আর যেটা ভালো সেটা ভালোই বলতে হবে, আমার হিসাব হচ্ছে সেটা।
জি হ্যাঁ অবশ্যই। জি, এটা হচ্ছে আপনার হচ্ছে এই তো বিটলের ক্রস।
আর কি জাতের ভাই এটা? বিটলের ক্রস।
জি, শিং দুটা পিছে দেখেন, হ্যাঁ, আর এটা কিন্তু লাল চোখ।
যে আম পাতা কান, বডি ফিটনেসটা বডি ফিটনেসটা দেখুন।
জি, এর লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি লাইভ ওয়েট আছে।
জি জি। আর এটার আপনার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স চলতেছে ভাই মোটামুটি চলতেছে হচ্ছে ভাই চার দাঁত।
চার দাঁত।
জি, হাইট আছে ভাই আপনার তেত্রিশ, বিগ সাইজের ভাইয়া।
চার দাঁত। হাইটে বিগ সাইজ তো, বিগ সাইজের জিনিস বর্তমান।
আর সিনাটা দেখছেন, ছাগল মানে সুস্বাস্থ্যের অধিকারী।
এই যে মানে মেয়ে ছাগলটা মনে হচ্ছে বডিটা পাঠার মতো, এরকম অবস্থা।
জি জি হ্যাঁ ভাই, বডিটা এরকম। জি জি ভাই, এখন বর্তমান অবস্থা ভাই মোটামুটি এটা দুই মাস হলে দেখা দেওয়া আছে, কিছুদিন কম বেশি হবে, কিন্তু রানিং পূর্বে বাচ্চা ছিল।
ভাই এখন কি অবস্থা রয়েছে ভাই? কিছুদিন কম বেশি হবে। পুরো বাচ্চা ছিল?
জি হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল, রানিং দেখিয়ে দিব, অবশ্যই দেখিয়ে দিব ভাই, এটা আপনি না বললে আমি দেখিয়ে দিব।
আচ্ছা পুরো বাচ্চা ছিল। আমরা কিন্তু এটা দেখিয়ে দিব যে কি অবস্থা। এই যে কত সুন্দর বাটটা দেখুন।
এই এই দেখেন ভাই, একদম কিন্তু এই দেখেন, এই দেখেন আটা আটা হয়ে গেছে ভাই, এই দেখেন, এই দেখেন।
অনেকে ছাগলটা দেখে, জি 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 অনেকে ছাগল দেখে মনে করছে হয়তো বা বাটি নেই।
জি না না, এই দেখেন বাদ দুটোই আছে।
এই যে বাট দুটাই রয়েছে, পূর্বে বাচ্চা ছিল, রানিং জিনিস।
জি জি
তাতে বাচ্চা তো একদম বেশ ভালো মানের বের হবে।
জি, দাম দর কোনো দর্শককে তো ভাই নিলে কোনো দাম দামি চলবে না, ফিক্সড রেট পড়বে আঠাশ হাজার টাকা, অনলি আঠাশ হাজার টাকা, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
দামটা কেমন আসে? আঠাশ হাজার টাকা। তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন। ভাই এ পর্যায়ে কি ছাগল দেখবো?
জি ভাই, এটা বিটলের খরচ দেখাবো ভাইয়া।
বিটলের ক্রস দেখাবেন, কালারফুল সব।
জি জি ভাইয়া, হ্যাঁ কালারফুল আজকে বলছি তো সব বাহারি রঙের দেখাবো আজকে।
বয়সটা কেমন চলছে?
এটা বয়স হচ্ছে নিউ অ্যাডাল, এই যে দুই দাঁত।
নিউ অ্যাডাল্ট, মানে দুই দাঁত, দুই দাঁত। হাইটে কেমন চলছে
জি হাইট আছে ভাই মোটামুটি আছে আঠাশ, বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেখানো আছে এক মাস বিশ দিন।
বর্তমান? এক মাস বিশ দিন।
জি এটা দেখাইছে বিটল বড় দিয়ে, হ্যাঁ প্রথমবার মতন ফার্স্ট।
কি পাড়াতে গেছে প্রথমবারের মতো? কান দেখছেন কত বড়।
কান মুখমণ্ডল সম্পূর্ণ দেখেন একদম।
জি জি জি। আচ্ছা, দামটা কেমন আসে?
দাম নিলে পারে অনলি পড়বে, কোনো দাম আদামি চলবে না, ফিক্সড রেট পড়বে বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
বারো হাজার পাঁচশো। জি জি, তারপরেও সম্পূর্ণ খরচ।
জি জি
আচ্ছা, দর্শকরা মনে করে যে সুনাম করলে বলে দাম আপনারা বাড়ায় বলেন।
দাম বাড়ানি না, আমার কথা হলো আমার যেমন কেনা আমি তেমন দাম চাবো।
জি জি, আপনারাই বিবেচনা করবেন যে সে দাম কম বলতেছে না বেশি বলতেছে।
আমার কথা হলো লাভটা কম সেলটা বেশি, হিসাব হচ্ছে এটা। এই ছাগলটা, হ্যাঁ এই ছাগলটা এটা যদি দুধ খা বাচ্চা হিসেবে থাকতো তাহলে একে কেনা লাগবে বারো তেরো হাজার টাকা দিয়ে, আর নিউ অর্ডার পাচ্ছেন আপনি মাত্র বারো হাজার পাঁচশো টাকা দিয়ে।
জি জি, বারো তেরো হাজার টাকা। ভাই কি ছাগল দেখান বলুন?
জি ভাই, একটি দেখাবো বিটলের ক্রস ভাইয়া, আজকে বেশিরভাগই বিটলের দেখাবো, শিরোহী দেখবো, হরিয়ানা।
বিটলের ক্রস। ভাই এটা জাম্বু কেন? ছাগলটা, ছাগলটা জাম্বু কেন?
হ্যাঁ ভাই, ভাই এটার বাচ্চা হয় দুইটা করে।
দুইটা করে।
জি দুইটা করে বাচ্চা হয়, আর এটার বয়স হচ্ছে মোটামুটি হচ্ছে দুই দাঁত, আর ভেঙে কবল কিন্তু একটা উঠতেছে।
জি জি, দুইটা করে বাচ্চা হয়, একটা উঠতেছে, মানে তিন দাঁত আমরা ধরবো।
জি জি ভাই, অবস্থা ভাই এটা প্রেগনেন্ট।
আর এটার কোনো অবস্থা রয়েছে ভাই? প্রেগনেন্ট।
জি এই দেখেন, হ্যাঁ এই জন্যই রানিং ছাগল।
জাম্বু কি এই জন্যই রানিং?
জি
আচ্ছা, এটার মনে হচ্ছে ভাই একটু টান দেন তো দেখি কি অবস্থা।
জি হ্যাঁ অবশ্যই দেখিয়ে দেবো। এই দেখেন ভাই, এই দেখেন, এই যে পরে বাচ্চা ছিল।
এটা টান দিয়ে দেখুন, এই যে পূর্বে বাচ্চা ছিল, হ্যাঁ, তবে এখন কিন্তু দুধ শুকায় আসতেছে,
জি এই যে, জি হ্যাঁ দুধ শুকা আসতেছে ভাই, দুধের ওলানটা ভালো।
ওলানটা ভালো।
জি এটা দেখাইছে উনি হচ্ছে মানে তোতাপুরী পাঠাতে দেখা দিচ্ছে ভাই।
জি জি, কি পাড়াতে গেছে এটা? এটার দামটা কেমন আসে ভাই?
এটা দাম দর কোনো দর্শককে তা হইলে নিলে কোনো দাম আদায় চলবে না, ফিক্সড রেট পড়বে দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা পড়বে।
দশ হাজার টাকা। রানিং গাভীন ছাগল।
রানিং ছাগল, গাভীন ছাগল, দুধের ছাগল, পাইছি কমে দিবও কমে।
জি জি জি,
দর্শক যেন তারপরে বলতে পারে না না ছাগলের খামার দিতে লাগলে ধৈর্য সহকারে ছাগল পালন করতে হবে।
খরচ হাজার পনেরোশো উঠছে। জি জি।
একটা ছাগল আপনারা নিবেন, পুষবেন এত কষ্ট করে, দশ টাকা হলেও ভালো হবে, লাভবান হতে হবে।
ভাই এবার কি ছাগল দেখবো আমরা?
জি ভাই, এটা দেখাবো হচ্ছে ভাইয়া মানে তোতারি করস, হাই কোয়ালিটির করস, বয়স চলতেছে ভাই নিউ অ্যাডাল।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলছে? নিউ অ্যাডাল্ট।
এই দেখেন কবলকা দুধের দাঁত, এটা মোটামুটি অবস্থা আঠাশ দিন হলে উনি দেখা দিচ্ছে, ব্রিডিং করা দিছে।
এই যে দুধের দাঁত, এখন কি অবস্থা? ব্রিডিং করা দিছে।
জি এটা দাম দর কোনো দর্শক ক্রেতা ভাইলে দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়ে বারো হাজার পাঁচশো টাকা।
এটার দামটা কেমন আসছে? বারো হাজার পাঁচশো।
জি জি ভাই, জোড়া দেখাবো দুইটাই খাসি ভাই বিটলের।
ভাই এই জোড়া কি দেখাচ্ছেন? এটা বিটলের খাসি, মানে বিটলের ক্রস, হ্যাঁ, কিন্তু বেশ ভালো।
জি জি ভাইয়া, জি ভালো মানের ভাইয়া।
এই যে দেখুন, দুটাই কিন্তু বিটলের ক্রস খাসি বাচ্চা, কিন্তু স্যাওগুলা কিন্তু বেশ ভালো আমার কাছে।
জি জি, খাসির বাচ্চা দুটাই, সে ভালো, লম্বা দিক দিয়ে সব দিক দিয়ে ইনশাল্লাহ আছে।
জি, লম্বাও কিন্তু আছে।
জি, এটা হাইট আছে আপনার ভাই মোটামুটি এখন আছে আপনার আঠাশ করে হবে, এক ইঞ্চি কম বেশি হতে পারে।
এই লম্বা কেমন চলতেছে আনুমানিক? এটা ধারণা এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
দুইটা এক মায়ের একই জোড়ারই বাচ্চা।
একই জোড়ার বাচ্চা, একই কালারের, অনেক বাড়বে।
জি জি ভাইয়া, জি।
হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ। দামটা কেমন আসে?
এটা জোড়া ধরে নিলে পারে কোনো দামাদামি চলে না, ফিক্সড রেট পড়বে তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
জি
তারপরেও আরেক বিয়ার আমরা খাবার কেমন খাচ্ছে এটা দেখুন,
জি, এই যে খাওয়া দাওয়া একদম তৈরি করা এগুলো ভাই, এগুলো দুধের বাচ্চা না তো, এগুলো একদম তৈরি করা।
তৈরি করা জিনিস। এটা বিগ বিগ সাইজের খাসি হবে,
জি, এটা আগামী দিনের হচ্ছে রেডি, আগামী দিনের জন্য।
রেডি, আগামী দিনের জন্য রেডি করতে পারবেন।
জি,
দামটা বলে দেবো
তিরিশ হাজার টাকা বলছে, আর এক হাজার টাকা কম, জোড়া ধরে নিলে পারে উনত্রিশ।
উনত্রিশ।
জি, আর কেটে নিলে পারে, কেটে নিলে পারে আলোচনা সাপেক্ষে নিতে পারবে, সমস্যা নেই।
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে নিতে পারবেন। ভাই কালারফুল ছাগল আমরা দেখতে পাচ্ছি, তোতার ক্রস।
জি ভাই, এটা এটা হচ্ছে আপনার তোতার করস ভাই, হাই কোয়ালিটির করস, এটা বাচ্চা।
কি ভাই বাচ্চা? এটা কিন্তু বাচ্চা, বাচ্চা কিন্তু একদম শৌখিন মনে হচ্ছে ভাই।
জি, একদম শৌখিন মানে কি ভাই, একটা পাঠার বাচ্চা ছিল আর একটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাটা বিক্রি করছে আর পাঠাটা রেখে দিছে।
হ্যাঁ জি জি জি, মেয়ে পাড়া রেখে দিছে।
জি জি ভাই, হ্যাঁ কালার একদম এক্সেলেন্ট কালার ভাই।
এটা কিন্তু সেই মেয়ে বাচ্চা। কালার দেখুন, এই কালারগুলো কিন্তু আমার বেশি ভালো লাগে। জি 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 জি, আনকমন।
জি, আনকমন। জি, এটা হচ্ছে আপনার তোতার করস।
ভাই কি জাতের এটা? তোতার ক্রস।
জি জি ভাই, সম্পূর্ণ ভাই, হ্যাঁ খাওয়া দাওয়ার টেনশন নেই।
খাওয়া দাওয়া দেখুন, হ্যাঁ পাতা ঘাস ভুসি সব খাবে, খাওয়া দাওয়ার টেনশন নাই।
এই যে কাঁঠালের পাতা খাচ্ছে, আর প্রিয় খাবারটাই কিন্তু কাঁঠালের পাতা।
জি জি। আচ্ছা, এটার ক মাস বয়স?
জি, এটার বয়স চলতে ভাই মোটামুটি চার মাস, এক মানে কিছুদিন কম বেশি হবে, বাড়বে ভাইয়া।
চার মাস। এগুলো অনেক বাড়বে। হ্যাঁ ভাই দামটা কেমন আসে?
দাম দর নিলে পরে কোনো দাম দামি চলবে না। এই বাচ্চাটা কোনো দর্শককে দাম নিলে ফিক্সড রেট নেবো নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। তারপরেও খরচ থাকবে এবং সাথে থাকছে।
হ্যাঁ, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, এক বস্তা করে খেল।
ভাই আবারও একটি দেখতে পাচ্ছি, এটা তো খুব খায়,
জি ভাই, এটা বিটলের করসের খাসির বাচ্চা।
বিটলের ক্রস খাসি বাচ্চা।
বাচ্চা যেগুলো সেগুলো খাওয়াই দেখা দিচ্ছে ভাই, কারণ এগুলো তৈরি করা, খাওয়া দাওয়া সব কিছু একদম স্কোয়ার।
জি জি জি, তৈরি করা। অনেকে বলে বাচ্চা কম খায় এই সেই, হ্যাঁ সেগুলার কোনো সুযোগ নাই, কারণ এই যে আপনাদের খাওয়াই কিন্তু আমরা সব দেখা দিচ্ছি, এই যে ঠিকঠাক আছে কিনা, রুচি কেমন, এই যে এই হচ্ছে অবস্থা।
জি জি, খাওয়া দাওয়া একদম স্কোয়ার ভাই। জি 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 ভাই, জি জি, হ্যাঁ রুচিটা কেমন দেখে নেন। জি জি ভাই, বয়স চলতেছে এটা মোটামুটি চলতেছে সাড়ে চার মাস।
ভাই তো বয়সটা কেমন যাচ্ছে খাসি বাচ্চাটার? সাড়ে চার মাস।
জি জি ভাই,
অনেকে খাসি বাচ্চা চায়, তাদের জন্য কিন্তু এগুলো, হ্যাঁ? আর এগুলো কিন্তু অনেক বিগ বিগ সাইজ হয়, এক দুই বছর পারলে ওর লাইভ ওয়েট অনেক হবে।
জি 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 ভাই, এটা দাম দর কোনো দর্শককে দাম হইলে কোনো দাম আমি চলবে না, ফিক্সড রেট পড়বে হচ্ছে চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা পড়বে।
দামটা কেমন আসবে? চোদ্দ হাজার টাকা। আমার দর্শকের জন্য কি একটু কম রাখা যায় না ভাই?
আচ্ছা, আরও পাঁচশো টাকা কম, তেরো হাজার পাঁচশো, অনলি তেরো হাজার পাঁচশো।
আরো পাঁচশো টাকা কম, তেরো হাজার পাঁচশো।
কোনো দামাদামি চললে হবে না, দশ টাকা কম হবে না, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো, এক বস্তা করে খের।
জি জি জি। আর তারপর সম্পূর্ণ খরচ দিয়ে দিচ্ছেন, সাথে থাকছে এক বস্তা করে খ্যার।
জি,
আর আমার চ্যানেলের জন্য কি করতে হবে ভাই?
অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে। আর ফেসবুক ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং বেশি বেশি করে ফলো করবেন।
খুব কাছাকাছি চলে গেছি। জি, ফলো করবেন।
জি জি, অল্প কিছু বাকি আছে।
বিশ হাজারে যেতে আমরা খুব অল্প কিছু বাকি আছে, আপনারা সবাই পূরণ করে দিবেন।
জি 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 ভাই,
ভালো ভাই, বাচ্চা দেখতে পাচ্ছি আবারও।
বাচ্চা দুইটা একই মায়ের একই জোড়ারই বাচ্চা।
অনেকে বাচ্চা চায় বড় ছাগলের পাশাপাশি।
জি, এক মায়ের একই জোড়ারই বাচ্চা।
জি জি, একই মায়ের একই জোড়ার বাচ্চা, খাওয়া দাওয়া তো খুব একদম।
জি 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 ভাইয়া, খাওয়া দাওয়া একদম মাশাআল্লাহ ভাইয়া।
ভাই কি জাতের এগুলো?
এটা হচ্ছে আপনার হচ্ছে একটা হচ্ছে বিটলের ক্রস আর একটা তোতার ক্রস।
তো তার ক্রস আর বিটলের ক্রস, মানে দুই জাতের আইছে পাঠার কারণে,
জি জি ভাইয়া, মানে দুইটা দুই জাতের আইছে। জি, একটা হচ্ছে মায়ের গুণে, একটা হচ্ছে বাবার গুণে।
বাবার গুণে।
জি জি ভাইয়া, জি
এই যে স্যাওগুলা ভালো, এগুলার বাচ্চার, হ্যাঁ এই বডি ফিটনেসগুলো আপনারা দেখে নেবেন, হ্যাঁ স্যাওগুলা যেগুলোর ভালো সেগুলো বাদ দেন।
জি। অনেকে বলে যে পাতা খাওয়াইলে পাতা খাওয়াইলে মুখমণ্ডলটা বোঝা যায় না, খাওয়ানো বাদ দিয়ে দেখাবেন।
জি জি, খাওয়ানো বাদ দিয়ে আমরা দেখা দিলাম।
এই সুন্দর করে বাচ্চা দুইটা আগে দেখেন, একই জোড়ার একই মায়ের বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা।
দুটাই মেয়ে বাচ্চা। বয়সটা কেমন যাচ্ছে এগুলো?
এগুলোর বয়স চলছে মোটামুটি সাড়ে তিন মাস করে।
সাড়ে তিন মাস করে।
জি, দাম দর কোনো দর্শককে দাম দিলে জোড়া ধরে নেয়, হ্যাঁ, কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
দামগুলা কেমন আসে ভাই? জি জি, আঠারো হাজার পাঁচশো।
জি, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা দাম পড়বে জোড়া, জোড়া আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে, সম্পূর্ণ খরচ আমার, তারপরে খরচ দিয়ে দেবো।
এই যে বাচ্চাগুলা দেখুন, জোড়া না একটা জোড়া আঠারো হাজার পাঁচশো, তারপরও খরচ দিয়ে দেবেন। এই ছাগলের তো মোটামুটি পঁচিশশো তিন হাজার খরচ হওয়ার কথা।
জি, এটা আমি সম্পূর্ণ দিয়ে দেবো। আমার কথা লাভ কম সেল বেশি, দামে কম মানে ভালো, হিসাব হচ্ছে এটা।
জি জি, এই যে এই হচ্ছে অবস্থা ভাই।
জি ভাই, হ্যাঁ লাস্ট একটা খাসি একটা পাঠি, ভাই বোন।
কি লাস্ট একটা খাসি একটা পাটি।
জি, একই মায়ের।
জি জি, একই মায়ের। আচ্ছা বয়সগুলো কেমন যাচ্ছে?
এগুলো বয়স চলছে চার মাসের কম আছে।
চার মাসের একটু কম আছে তাই না?
জি জি, এ দুইটা নিলে পারে কোনো দর্শককে দাম নিলে কোনো দামাদামি চলবে না, ফিক্সড রেট পড়বে সতেরো হাজার টাকা, একদম পড়বে সতেরো।
আচ্ছা এগুলোর দামটা কেমন আসে? সতেরো হাজার টাকা, একদম সতেরো।
জি
আচ্ছা আচ্ছা, তারপরেও তো সম্পূর্ণ খরচ বহন করবেন।
হ্যাঁ, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
এই যে জোড়া সতেরো হাজার, দুই বস্তা খের।
আর দুইটা ছাগলের সাথে দুই বস্তা খেড় দিয়ে দেবো। জি জি ভাই, জি জি ভাই,
তো ভাইজান মোটামুটি তো ভিডিও শেষ মানতে আমরা চলে আসছি আজকে। তো যেগুলো ছাগল ছিল একদম বাহারি রঙের ছাগল, আর আজকে রেটটা যে গেল সর্বনিম্ন পাইকারি রেট।
একদম ভাই আজকে যে রেটটা দিছি ইনশাল্লাহ সর্বনিম্ন রেট দিছি। আসলে দর্শকে বিবেচনা করবে, আমি আর আপনি বললে হবে না, দর্শকে বলবে যে ভাই কেমন রেট দিছে আর কেমন ছাগলে কেমন দাম দিছে।
জি জি জি, তা তো অবশ্যই।
জি ভাই, জি
আর পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে আলবার সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন, তা তো অবশ্যই।
জি জি জি
আর অবশ্যই কিন্তু বেশি বেশি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল বাটন বাজিয়ে রাখবেন, এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো এবং শেয়ার করতে কেউ ভুলবেন না।
জি জি জি।